কি গো, মাটিতে বসে খাচ্ছ কেন?
হুম,
হঠাৎ মাটিতে বসে খাচ্ছ?
মাটিতে বসে
মাটিতে বসেই খেতে হয়, এটাই নিয়ম। এখন আমরা ফ্যাশন করে চেয়ার টেবিলে বসি, তাই। সে যাই হোক, বলছি তুমি কি খাচ্ছ গো এগুলো?
ঘাস পাতা, ঘাস পাতা।
কি এগুলো কি? এই যে লাল লাল, একটু সবাইকে বলো তুমি কি খাও। মানে তোমার যে এই যে রোগা হওয়ার পেছনের রহস্যটা একটু সবাই জানতে চায়, মাঝে মাঝেই জিজ্ঞাসা করে আমাকে। তোমাকে তো সবসময় পায় না, কিন্তু আমাকে তো পায়। তারা জিজ্ঞেস করে আমি তুমি কি খাচ্ছ, বর কি খাচ্ছে, রোগা এত কি করে হয়ে গেল সে।
কথাটা রোগা নয়,
হ্যাঁ বলো।
রোগা দেখা হচ্ছে রুগ্নকে, রুগ্নকে রোগা বলে।
হুম
আমি তো সুস্থ, আমি হচ্ছে সুস্থ হয়েছি।
হুম হুম
তা সুস্থকে যদি লোকে রোগা বলে তাহলে আমার কিছু বলার নেই, তাহলে লোকের মাথার প্রোগ্রামিং ঘেটে গেছে।
হ্যাঁ, তো কি বলছিল, একটা কল এসে গেছিল বলে কেটে দিয়েছিলাম ফোনটা। বলো, মা দিনের শেষে সুস্থতাটাই, মানে সুস্থ থাকাটাই হচ্ছে মেন উদ্দেশ্য, তাই তো মানুষের?
হুম, সুস্থ থাকার জন্য যেটা প্রয়োজন সেটা পিছনে চলে এসছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তো সেই কারণে তুমি এখন আজকাল এইসব মেনটেন করো, তাই তো?
হ্যাঁ, মেনটেন করি মানে যেটা শরীরে দরকার সেটাই খাই, যেটা দরকার নেই সেটা খাই না।
হুম ঠিক আছে। এবার এবার একটুখানি বলে দাও এই লালটার মধ্যে কি কি আছে, এই লালের এটার মধ্যে কি কি আছে?
লালের মধ্যে আছে গাজর আছে, বিট আছে, শসা আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, হলুদ আছে, কাঁচা হলুদ, আর ইয়ে, কি বলে ওটাকে, আদা আছে, আদা কুচি, তারপরে তোমার গোলমরিচ বাড়িতে বানানো, তারপর সন্দব লবণ।
কাঁচা হলুদ, আরো নানা রকম জিনিস আছে।
আমি এমনি লবণ খাই না, সন্দব লবণটাই খাই।
হ্যাঁ,
আর আছে হচ্ছে লেবুর জল আর কি, পাতলেবু, লেবুর রস, সরি এইটা।
লেবুর রস, লেবুর রস,
আর এইটার মধ্যে আছে হচ্ছে বিভিন্ন রকম সবজি, তার মধ্যে আলু আছে, ব্রোকলি আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, ঢেঁড়স আছে, পটল আছে, বিনস আছে, তারপর বটবটি আছে, মানে অনেক কিছু আছে এর মধ্যে।
বিনস আছে। হুম
এর মধ্যেও আছে গোলমরিচের গুঁড়ো, বাড়িতে বানানো, মানে আমি নিজে বানাই।
হুম
আর এর মধ্যে আছে হচ্ছে সন্দব লবণ, আর সামান্য একটু বিট নুন আছে।
হুম এটা এটা তো পুরোটাই সেদ্ধ, মানে কোনো মশলা টশলা ছাড়া, এটা পুরোটাই সেদ্ধ।
এটা পুরোপুরি না না, এখানে আমি তো আমি তেল কোনো জিনিসই খাই না, তেল দিয়ে কিছু খাই না।
হ্যাঁ, আর ভাতের পরিমাণ খুবই অল্প, তাই তো?
এটা ভাতের পরিমাণ আমার যেরকম দরকার হয়, আমার মনে করো যেদিন খুব বেশি খাটনি পড়ে সেদিন আমি একটু বেশি ভাত নিই, একটু বেশি আলু নিই, কেন এগুলো কার্বোহাইড্রেট, এগুলো শক্তি দেবে।
হুম হুম
আর এই বাদ বাকি সব আছে প্রোটিন, ঠিক আছে।
হুম
তা দুটো মানে দুটো ব্যালেন্স করে খাওয়া আর কি। তাতে কি হবে, তোমার শরীরের মধ্যে এক্সট্রা ফ্যাট গেন হবে না, আর সবচেয়ে বড় কথা সুস্থ থাকবে তুমি।
হুম এটাই হচ্ছে বড় ব্যাপার, সুস্থ থাকতে হবে।
হ্যাঁ,
তা তুমি এই আমাদের মতো মানুষ যারা এই তেলে ভাজা টেলে ভাজা খায় তাদের উদ্দেশ্যে কি বলবে বলো?
তেলের বাচ্চা
তার আগে একটা কথা বলে নি, আমাদের যে কোনো ভিডিওতেই ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা পাবেন সর্বদা, এটা আপনারা আগে পিছে দেখেই নিয়েছেন।
এর জন্য তো
এই মিউজিক যে আমার বক্সটা আছে তাকে আমি যতই ওইদিকে সরাই না কেন, মিউজিক যখন এখানে আমার ক্যামেরা অন করা হয় তখন থেকে এটা পেছনের ব্যাকগ্রাউন্ড মিউজিকও অন হয়ে যায়।
না, কন্টেন্ট ক্রিয়েটারের পুত্র তো, সুতরাং ও তো ক্যামেরা অন হলে পরেই তো নিজে অ্যাক্টিভ হয়ে যায়।
হ্যাঁ, ও ক্যামেরা কি করে বুঝে যায় আমি বুঝে পাই না বাপু, কিন্তু ও মানে আমি এই ক্যামেরা অন করলাম তো ও এসে শুরু করে দেয় না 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 না। যাই হোক, চলো কন্টিনিউ করো।
হ্যাঁ, কন্টিনিউ এটাই হচ্ছে যে আমি এই খাবারটা খাচ্ছি প্রায় ধরো নাও এক বছর হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এক এক বছর প্রায়।
হ্যাঁ, আমার কোনো মানে খুবই ভালো লাগে খেতে, আর এটাই এটাই খাচ্ছি আপাতত। সুস্থ আছি, ভালো আছি, কোনো রোগ নেই, ঠিক আছে।
হুম, এটাই বড় ব্যাপার, তুমি সুস্থ থাকাটা নিয়েই হচ্ছে কথা।
হ্যাঁ
যে কোনো মানুষই আর কি সবচেয়ে বেশি কাম্যই হচ্ছে সুস্থ থাকতে থাকে।
হ্যাঁ, আসল কথা আমি বলে দিই, সেটা হচ্ছে মানুষ মানুষ নিজের যে শরীরের যে পুরো অ্যানাটমিটা জানে না, আর যারা জানে তারা নিজের ব্যবসার স্বার্থে যাতে লোকেরা না জানে সেটার অপপ্রচার করে বেড়ায়, মানে প্রচার করে বেড়ায় না, মানে যেটা প্রচার করা দরকার সেটা করে না, যেটা প্রচার দরকার নেই সেটা করে।
হুম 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 এই দুনিয়াটাই তো পুরো ব্যবসায় চলছে।
তা আমি আমি খালি একটাই সবাইকে বলতে পারি, মানে নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, নিজে এক্সপিরিয়েন্স করে বলছি, যে যে কোনো জিনিস খাচ্ছ খাও, কিন্তু কেন খাচ্ছ সেটা জানো। যে কোনো কর্মের পিছনে একটা কারণ থাকে তো, যে আমি একটা কাজ করছি সেখানে আমি একটা একটা উদ্দেশ্য আছে, আমি কি ইনকাম করবো, আমার সংসার চলবে, এটা একটা কারণ।
হুম,
সেরকম খাচ্ছি যে কেন খাচ্ছি সেইটাও একটু মানে ভেতর থেকে আনা দরকার। আর বাকিটা হয়েছে যদি কেউ জেনে যাও তাহলে আমার মতনই চলে আসবে এই ওয়ার্ল্ডে, আর দেখবে সুস্থ থাকবে, ভালো থাকবে, ব্যাস এইটুকুই, আর বলার কিছু নেই। কেন বাদ বাকি বললে পরে বোঝার মতন মানে কি বলবো, মানে এই জিনিসটা বুঝতে গেলে পরে এই খাবার দাবারটা ঠিক করতে হবে, নাহলে পরে মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে।
মানে আগে তোমাকে খাবার দাবার ঠিক করতে হবে। মেন কথা হচ্ছে আগে খাবার দাবার ঠিক করলেই তুমি টোটাল মনুষ্য জীবন কি করতে আমরা পেয়েছি সেই সম্পর্কে একটা সার্থকতা আসবে মানুষের জীবনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো যাই হোক, সবাই এটা মন দিয়ে পুরো ভিডিওটা একটু শুনো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে এই সমস্ত খাবার দাবার নিয়ে, সেটাও তোমরা করতে পারো। আজকে পুরো উত্তর দিয়ে দিলাম যে আমার বর কি কারণে আর কি চেহারা এরকম করেছে, সবার মনে একটা প্রশ্ন আমাকে, ওই তো মানে নিজেকে খাবার দাবার দিয়ে মেনটেন করা।
এরকম করে করিনি, এরকম করিনি, এই খাবারটা পেয়েছে, ঠিকঠাক খাবার পেয়েছে, শরীরটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়েছে সেটা সেটা হ্যাঁ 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 এটা এটার মানে কি কারণ সেটা আজকে দেখালাম।
আমি রোগা হইনি, রোগা নয়, রোগা কথাটা রুগ্ন, এটা রোগা নয়, আমি সুস্থ হয়েছি। আমি অসুস্থ আমি অসুস্থ ছিলাম কারণ হচ্ছে আমি আমার যে মানে হাইট ওয়েট যেটা হওয়ার দরকার ছিল তার থেকে চব্বিশ কিলো ওজনের একটা চালের বস্তা নিয়ে এত বছর ঘুরেছি, মানে আমার নিরানব্বই ছিল, সেখান থেকে আমি এখন পঁচাত্তরে এসেছি, যেটা আমার হাইট ওয়েট অনুযায়ী একদম পারফেক্ট ওয়েট।
হুম হুম হুম
তার মানে এতদিন চব্বিশ কিলোর একটা চালের বস্তা নিয়ে আমি ঘুরেছি, যেই শরীর যেটা আমার শরীরে দরকারই ছিল না, তাই তো?
হুম চলো ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করলাম, কেন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রচন্ড উত্তেজিত হয়ে যাচ্ছে, এরপর মিউজিক আরো বাজবে, ওরও অ্যাকচুয়ালি খিদে পেয়েছে।
না, ওরও খেতে পেয়েছে।
তো যাই হোক, চলো টাটা।
হুম।